আবার থুতু থুতুর করে, থুতু করতে নেই। এ দাঁড়িয়েছো, একা দাঁড়িয়েছো। ও এই তাই বকবো, এবারে বকবো আমি। হ্যাঁ, বকাকে এত যদি ভয়, থুত্তুর করছো কেন? আবার থুত্তুর করে। আর দেখো, সবাইকে বলে দাও, বলে আমি একা দাঁড়িয়েছি গো, একা দাঁড়িয়েছি গো। বলে হাই বন্ধুরা, হ্যাঁ হাই বলে দাও, বলে হাই বন্ধুরা, আমি একা দাঁড়িয়েছি, তোমরা সবাই কেমন আছো? বলে তোমরা একটু আমাদের পাশে থাকো। হ্যাঁ বলে দাও, বলে হাই বন্ধুরা। সেদিকে সেদিকে, আমার দিকে না, ওই দিকে। কি বলছিস? এ এ দিয়ে হাই করে দাও, বলে হাই। এ হাই বলে দাও, দাঁড়িয়ে হাই বলে দাও। এ মা গো, লাগছে রে। এরকম করলে আমি শেষ, শেষ, পুরো শেষ হয়ে যাবো, শেষ।